সো আমরা এখন আমরা এখন যাচ্ছি ষোলো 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 চোদ্দো আট নম্বর প্ল্যাটফর্মে। এটা হচ্ছে শহরতলি প্ল্যাটফর্ম। চলো আপনাদেরকে দেখাবো শহরতলি প্ল্যাটফর্মটা। এই হচ্ছে সেই শহরতলি প্ল্যাটফর্ম। এখানে বেনাপোল, সুন্দরবন, আবার হচ্ছে রূপসী বাংলা, জাহানাবাদ এক্সপ্রেস এসে দাঁড়ায় থাকে। তো আমরা আস্তে আস্তে সামনে সাত নম্বর প্ল্যাটফর্মের সামনের দিকে যাচ্ছি। সামনে একটা দেখা যাচ্ছে ট্রেন দাঁড়ায় রয়েছে। চলুন দেখা যাক কোন ট্রেন দাঁড়ায় রয়েছে এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। স্টেশনের সাথেই একটা ওভারব্রিজ দেওয়া হয়েছে এখানে। আকাশে অনেক প্রচণ্ড মেঘ করছে এবং মেঘ ডাকতেছে, আবার মাঝে মধ্যে বৃষ্টি পড়তেছে। সো আমরা আস্তে আস্তে চলে আসলাম কমলাপুর রেলওয়ে স্টেশনের একদম মাঝ বরাবরের দিকে, একদম মাছের মাঝ বরাবরের দিকে আছে আমরা। আর আমার বাঁদিকে আছে চট্টগ্রাম ঢাকা চট্টগ্রাম এক্সপ্রেস, সাদা এলএইচবি কোচ। তো আমার বাঁদিকে এই যে তুরাগ কমিউটার আর ঢাকা জয়দেবপুর ঢাকা। তো আমরা আরও সামনের দিকে যাব এবং আমার ডান দিকে আছে চিলাহাটি এক্সপ্রেস। তো আজকে আমরা চিলাহাটির লোগোটা দেখাবো আপনাদেরকে, কি লোগো আছে চিলাহাটি এক্সপ্রেসের। তো আজকে আমি একা নাই, আমার সাথে আমার ফ্রেন্ডও আছে। এই যে দুইজন আসছে একসাথে ঘুরতে। তো আমাদের এইদিকে আছে চিলাহাটি এক্সপ্রেস আর এইদিকে আছে Durga Turag express, sorry Turag commuter, sorry Turag commuter আছে আমাদের এইদিকে ছয় নম্বর প্ল্যাটফর্মে, আর চিলাহাটি এক্সপ্রেস আছে সাত নম্বর প্ল্যাটফর্মে। তো আমরা আছে চিলাহাটি এক্সপ্রেসের কোচটা দেখাবো। চিলাহাটি এক্সপ্রেসের কোচ আছে আজকে ছেষট্টি উনচল্লিশ, ছেষট্টি উনচল্লিশ কোচ আছে, পাওয়ার কার, অনেক সুন্দর একটা লোকোমোটিভ। তো আমাদের সামনে থেকে আরেকটা ট্রেন চলে যাচ্ছে। দেখুন বুড়া দাদার কি জোর, বুড়ো দাদু নিয়ে যাচ্ছে, এত বড় লম্বা কোচ টেনে নিয়ে যাবে। ইঞ্জিনের বয়স আনুমানিক আনুমানিক বয়স চল্লিশ বছর আগে মনে হয় মেয়াদ শেষ হয়ে গিয়েছে ইঞ্জিনের, কিন্তু এখনো সে টেনে নিয়ে বেড়াচ্ছে। ইঞ্জিনের এদিকে সিলেটে অভিমুখী চিত্রা সিলেট এক্সপ্রেস ট্রেনটি ছেড়ে দিল।